হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি বাচ্চার মায়েদের জন্য। বাচ্চার মায়েরা একটু ভালো করে ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, একটু ধৈর্য সহকারে। আশা করছি আপনাদের ভিডিওটা অনেক কাজে লাগবে। তো আজকে আমি বাচ্চার জন্য সেরেলাক্স বানাবো বাসায়। যদিও অনলাইন পেজে পাওয়া যায়, তারপরও আমি বাসায় তৈরি করব, কারণ অনলাইন পেজে যেভাবে তৈরি করে আমি বাসায় তো সেমভাবে তৈরি করতে পারবো, তাহলে কেন অনলাইন থেকে কিনবো? আর বাসারটা তো আমি পরিষ্কার পরিচ্ছন্নতারও একটা ব্যাপার আছে, ভালো করে পরিষ্কার করে করতে পারবো। আর ওখানে কিভাবে করে সেটা তো আর আমি দেখতে পারতেছি না। আর বাচ্চার জন্য সবাই চায় একটু ভালো জিনিসটাই খাওয়াতে, সেই জন্য এত কষ্ট করা। তো যাই হোক, এখন হচ্ছে আমি সব কিছু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এখানে কি কি নিয়েছি সেটা আগে বলি। গম, ভুট্টা, তারপরে হচ্ছে বাদাম নিয়েছি 3 পদের, তারপরে কিশমিশ, খেজুর, সাবুদানা, ডাউল, পোলাওর চাউল, নর্মাল চাউল, তারপরে আরও কি কি যেন বুট মনে নেই, মানে আরও আপনারা আইটেম অ্যাড করতে পারবেন, আরও কমাতেও পারবেন, যে যে কয়টা আইটেম ইচ্ছা সে কয়টা দিতে পারবেন, আরও অ্যাডও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো খেজুরগুলো আমি হচ্ছে একটু চিকিয়ে বিচিটা আলাদা করে তারপরে শুকাতে দিচ্ছি। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো ভালোভাবে পরিষ্কার করে বেছে তারপরে ধুতে হবে, কিন্তু ভালোভাবে কচলে কচলে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরে এরকম কাপড়ের উপরে শুকাতে দিতে হবে, যাতে পানিটা একদম টেনে যায়। এটা রোদেও শুকাতে পারবেন, আবার ফ্যানের বাতাসেও শুকাতে পারবেন। তো তারপর শুকানো হয়ে গেলে এটা হচ্ছে চুলাতে হালকা করে টেলে নিতে হবে, মানে ভেজে নিতে হবে, একদম লো আঁচে হচ্ছে এটা ভাজতে হবে। যেমন গম আর ভুট্টা একসাথে ভাজলাম, কারণ এই দুটো আইটেম কিন্তু এক ক্যাটাগরির। আবার বাদামগুলো একসাথে ভাজলাম, বাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে বুট যে ছিল ওগুলা হালকা একটা ভাজা দিলাম। এরপর চাউল আর ডাউলগুলো ভেজে নিলাম। আর তারপরে হচ্ছে খেজুর আর কিশমিশগুলো আবার আমি ভেজে চেষ্টা করলাম যে এটা শুকাতে পারি কিনা। রোদে শুকাতে দিয়েছিলাম বা হয় নাই, পরে দেখলাম যে চুলায়ও হচ্ছে না, পুড়ে যাচ্ছে। পরে ভাবলাম যে থাকে এটা দিবই না। পরে আর কি করব, সাবুদানাগুলো তো আর ভাজা লাগে না, ওটা পরিষ্কারই থাকে, ধোয়াও লাগে না, ওটা বাস হচ্ছে একটু ঝেড়ে তারপর হচ্ছে মিক্সড করে নিলাম। আর এখানে একটু ভাজা এলাচ দিয়ে দিলাম যাতে ফ্লেভার আসে একটা এলাচের ভালো। তো এরপরে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, গরম থাকা অবস্থায় কিন্তু ব্লেন্ড করা যাবে না। তো ঠান্ডা করে নিয়ে এখন হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। আর তারপরে এটা একটু মোটা ছিদ্রওয়ালা চালনি দিয়ে চেলে নিব, ছোট ছিদ্রওয়ালা চালনি দিয়ে চালা যাবে না, কারণ তখন দেখা যাবে যে সবই আটকায় থাকবে ওটার মধ্যে।
তো এটা এত মিহির দরকার নেই। তো এটাকে ভালোভাবে চেলে নিলাম। চেলে যে বাকি এক্সট্রা কিছু থাকবে ওগুলো আবার পরের বার যখন ব্লেন্ড করব তখন সেটার ভিতর দিয়ে নিয়ে এভাবে ধাপে ধাপে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার পরে আমি যেটা দেখলাম যে একটু আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু ভাজা হলে ভালো হতো, এই জন্য আর একটা হচ্ছে হালকা করে ভাজা দিয়ে নিলাম। তো সেরেলাক্স তো বানানো কমপ্লিট। এখন হচ্ছে এটা রান্না করে দেখার পালা যে আসলে সেরেলাক্সটা কেমন হয়েছে। তো সেজন্য আমি হচ্ছে খেজুরের পানিটাতে আমি সেরেলাক্সটা রান্না করব, যেহেতু খেজুরটা দিতে পারিনি। আর আপনারা চেষ্টা করবেন যদিও খেজুর দেন সেরেলাক্সের সাথে, তাহলে খুরমা খেজুরটা দিতে, ওটা আমার মনে হয় শুকাবে। আমি যেহেতু ভিজা খেজুরটা নিয়েছিলাম এই জন্য হয়তো বা শুকায়নি, জানি না। তবে খেজুরটা না দিলেও সমস্যা নেই, পরে মিক্স করে দিলেই ভালো হবে আমার মনে হয়। আর এটা বানানোর সময় পাশের ঘরের এক আন্টি আমাকে বলেছিল, দেখেছিল উনি, পরে বলতেছিল যে খেজুরটা না দিলেই নাকি ভালো হয়। আর উনি আমাকে একটা সহজ উপায় শিখিয়ে দিয়েছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব নেক্সটে একটা ভিডিওতে। আর একটা দেখেন গুরুত্বপূর্ণ জিনিস, কাশ্মীরের একদম অরিজিনাল হচ্ছে জাফরান ছিল আমার কাছে। আমি চেয়েছিলাম যে ওটা ব্লেন্ড করার সময় দিব, কিন্তু আমার একটুও মনে নেই। তো যাই হোক, এখন মনে নেই যেহেতু, এখন রান্নার সময় একটু দিয়ে নিচ্ছি। আর নেক্সট টাইমে যখন বানাবো তখন আপনাদেরকে সহজ বুদ্ধিটাও বলে দিব কিভাবে বানালে খুব সহজেই আপনি সেরেলাক্স বানাতে পারবেন। তো রান্না কিন্তু কমপ্লিট। আর এটার সাথে কিন্তু আপনারা চাইলে মিশ্রিও ব্যবহার করতে পারেন। মিশ্রিটা হচ্ছে সেরেলাক্স বানানোর সময় অনেকে দিয়ে থাকে, তবে আমার মনে হয় মিশ্রিটা একসাথে না দেওয়াই ভালো, তাহলে পরবর্তীতে আমরা এক একটা জিনিসের সাথে মিক্সড করে খাওয়াতে পারবো। যেমন খেজুরটা মিষ্টি থাকে এমনিতেই, কলাটাও এমনিতেই মিষ্টি থাকে, আরও অনেক কিছু আছে যেগুলো দিলে এমনিতেই আপনার সেরেলাক্সটা মিষ্টি হয়ে যাবে। নেক্সটে যখন বানাবো খুব সহজে সেরেলাক্স বানানো দেখিয়ে দেবো আপনাদের।